হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের স্কুল থেকে আজকে আমাদের আইও তালতলাতে। এই হচ্ছে তালতলা। আর এই আমরা যখন আসছি মেঘে ভরে গেছে আকাশ। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই দিকটা হচ্ছে ধানের জমি, ধানের জমিতেও কিন্তু হাওয়া লাগছে প্রচুর। এই হচ্ছে তালতলা। ওয়েদার দেখো কি সুন্দর, অসাধারণ একটা ওয়েদার। আর চারিদিকে এখনও তালতলাতে ভিড় হয়নি, হবে একটু পরে। লোকজন কিন্তু যাওয়া আসা করছে খুব। এই দেখো ছাগলরা কিন্তু চলে আসলো জমি থেকে, ঝড় উঠেছে বলে। কি আছে এই তালতলাতে সেটাই দেখতে আসলাম। খুব ভিড়, খুব ভিড়, ওই কারণে আমরাও চলে আসলাম দেখতে। ম্যাডামরা চলে গেছে আগে, আর আমরা যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। এই যে আমাদের স্যার হাঁটছে আর আমিও হাঁটছি। এখন হেঁটেই বেশি ভালো লাগছে, হাওয়াটা ফিল করতে পারছি। এই দিকে দেখো ওয়েদার কি সুন্দর। হাঁটছি, বৃষ্টি কিন্তু চলে এসছে অল্প অল্প। আর পেছনের ওয়েদারটা দেখো, এই দেখো কি সুন্দর মেঘ উঠেছে আকাশে, হ্যাঁ দারুণ লাগছে কিন্তু। এই হচ্ছে ভাইরাল তালতলা, আমরা চলে আসলাম দেখতে কি আছে। এসে দেখি চারিদিকে শুধু তালের গাছ, আর কিছু নেই।
তো আমাদের ইচ্ছা হলো একটু তালতলা থেকে ভেতরের দিকে যাওয়ার, দেখার যে ওইখানে কি আছে, দেখি ভেতরের দিকে আর কি কি থাকতে পারে। তো আমরা এক্সাইটেড হয়ে কিন্তু তালতলা থেকে আর একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম গ্রামের মধ্যে। তো যাওয়ার পথে কিন্তু দেখলাম এখানে আরও অনেক বেশি তাল গাছ রয়েছে। আর এই সাইডের ভিউটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, কারণ আমরা বিকেলবেলা ওইখানে ঘুরছিলাম আর আকাশে কিন্তু মেঘ, ভরপুর মেঘ একদম, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছিল। তো যাওয়ার পথে দেখলাম যে এই গ্রামটা বেশ সুন্দর, শুধু সুন্দর না অনেকটাই সুন্দর। চলো তোমরা দেখো ভেতরে আর কি কি আছে।
তালতলা যাওয়ার পথে পেয়ে গেলাম সেই আগের যুগের দোতলা, মাটির দোতলা বাড়ি। মাটির বাড়ি ঠিক আছে, মাটির দোতলা বাড়ি। এই দেখো আমাদের যেতে যেতে কিন্তু বৃষ্টি চলে এসছে, আর বৃষ্টি ম্যাডাম মাথায় ছাতা ধরে নিয়েছে। এই দেখো এদের তিনজনকে দেখো। এই দেখো এখানে দুটো গাই আছে। আর ম্যাডামরা কোথায় নিয়ে যাচ্ছে আমাদের নাকি দেখি কোথায় দিঘি, তাল দিঘি না কি দিঘি আছে,
তাল দিঘি বলে
জুম করে দেখাচ্ছি তোমাকে, না বলো এবার কোন দিঘি দেখাও। পদ্ম দিঘি, পদ্ম দিঘি রয়েছে, দেখি পদ্ম দিঘি দেখতে যাচ্ছি আমরা এখন।
সেই পদ্ম দিঘি,
পদ্ম দিঘি দেখার চক্করে কয় কিলোমিটার হাঁটলাম হিসাব আছে?
আরো 3 কিলোমিটার। চলো।
এই এখানে টিনের বাড়িতেই হচ্ছে, এটা সুন্দর লাগছে দেখতে।
সুন্দর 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 লাগছে।
আরে নিচটা বাঁধিয়ে দিয়েছে এই দিয়ে।
হ্যালো গাইস, এই দেখো তালতলাতে তাল পড়ে আছে অনেকে, দেখো এই যে তাল পড়ে আছে, এই যে তাল পড়ে আছে, অনেক তাল পড়ে আছে, এই যে তাল পড়ে আছে। হ্যালো গাইস, তাল পেয়ে গেছি তালতলা এসে, দেখো এই যে তাল। ও হো, আমার সার্থক হয়ে গেলো তালতলা আসা, তালতলা এসে তাল পেয়ে গেলাম। উহু, এই যে
ফুল ফুটে নাই রে।
আমরা চলে এসেছি বাংলাদেশের কাছাকাছি বর্ডারে। এই দেখো রেল লাইনটা চলে যায় একদম বাংলাদেশ এখান থেকে। এরপরে গেলে কিন্তু আমাদের বাংলাদেশের মানে আমাদের ভারতের শেষ বর্ডার সীমানা, যেটা রেল স্টেশন। আর ম্যাডাম তুলছে কদম, কদম, কদম ফুল।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিন্তু আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। আর যাওয়ার পথে দেখলাম তালতলাতে কিন্তু প্রায় অনেকটাই ভিড় লেগে গেছে।